আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু ডিরেক্টলি ফেসবুকে চলে যাই, তাতে করে আমাদের কিন্তু ফেসবুক পাসওয়ার্ড সেভ করার কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের ফেসবুকে যখন লগ আউট করে দিই তখন কিন্তু ফেসবুক পাসওয়ার্ডটি খুবই দরকার হয়ে দাঁড়ায়, কিন্তু এই ফেসবুক পাসওয়ার্ড কিন্তু আমরা খুঁজে পাই না। আজকে আমি দুইটা প্রসেসিং দেখাবো, এই দুইটা প্রসেসিংয়ের ভিতরে যে কোনো একটা আপনার কাজ করবে, এজন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তো অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে প্রথম যদি প্রসেসিংটা আপনার কাজ না করে, পাসওয়ার্ড না দেখতে পারেন, দ্বিতীয় প্রসেসিংয়ে যেয়ে কিন্তু আপনারা পাসওয়ার্ডটি হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবেন। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
প্রিয় বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোমে ফেসবুকের পাসওয়ার্ডটি দেখার জন্য। তো সর্বপ্রথম আমি গুগল ক্রোমে চলে যাচ্ছি। গুগল ক্রোমে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে দেখতে পাবেন যে কর্নারে দেওয়া আছে থ্রি ডট মেনু। তো সিম্পলি কী করবেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এইখান থেকে আপনি সিম্পলি দেখতে পাবেন সেটিং। তো সিম্পলি কী করবেন, এই সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এইখান থেকে আপনি দেখতে পাবেন সিম্পলি গুগল পাসওয়ার্ড ম্যানেজার, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছেন যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। তো সিম্পলি কী করবেন, এখানে চলে যাবেন। যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে এখান থেকে দেওয়া আছে এই যে ফেসবুক ডট কম, ঠিক আছে। তো এই ফেসবুকের উপরে ক্লিক করবেন, করার পরে এখান থেকে আপনার লকটি দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আপনার পাসওয়ার্ডটি দেখিয়ে দিচ্ছে ফেসবুকের। এই প্রথম প্রচেষ্টায় যদি আপনাদের কাজ না করে সেক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে যাবেন, ঠিক আছে। প্রথমত যদি আপনার পাসওয়ার্ড ওইভাবে না দেখা যায় সেক্ষেত্রে আপনি করবেন, আপনি আপনার ফোন থেকে মেলে চলে যাবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে আমি মেলে চলে যাচ্ছি, আপনি আপনার ফোন থেকে মেলে চলে যাবেন। মেলে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপর কি করবেন, এখান থেকে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তো থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপর কি করবেন, এই নিচে স্ক্রল করবেন। করার পরে দেখতে পাচ্ছেন যে সেটিং বলে একটা অপশন রয়েছে। তো আমি সেটিংয়ে চলে যাচ্ছি, আপনি আপনার ফোন থেকে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন যে সব থেকে পুরনো যে মেলটি আপনার রয়েছে সেই মেলের উপরে আপনি ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে দেখতে পাবেন যে ম্যানেজ your Google account, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account. তো সিম্পলি কী করবেন, এই ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কি করবেন, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড ম্যানেজার। তো সিম্পলি কী করবেন, এই পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার ফেসবুক ডট কম চলে আসছে, ঠিক আছে। তো এই স্টেপে কিন্তু আপনারা ডিরেক্ট এখান থেকে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি কিন্তু এখান থেকে ফেসবুকের পাসওয়ার্ডটি ফাইনালি দেখতে পাবেন।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।